মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো চপ করে রাখা টমেটোগুলো। আগে লবণ দেওয়া ছিল খানিকটা মাছ ভাজার সময়, এবারে পরিমাণ মতো বাকিটা দিয়ে দিলাম। এতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিঞ্জার গার্লিক পেস্ট 1 চামচ করে দিয়েছি। এতে একটু জল দিয়ে দেবো, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর সঙ্গে আমি অ্যাড করব ধনে জিরে, লং এলাচ, দারচিনি। এই যে হোমমেড মশলাটা অ্যাড করে দিলাম। এতে একটু কাঁচা লঙ্কা দেবো আর একটু ধনে পাতা দেবো টেস্টের জন্য। তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে মশলা থেকে, তাই আমি এতে এবারে পরিমাণ মতো দিয়ে দেবো জল। একটু ঢাকনা দিয়ে এর মধ্যে ফুটে উঠলেই এতে মাছগুলো দিয়ে দেবো। খুব ভালোভাবে এটা কিন্তু ফুটে উঠেছে, আর একটু গাঢ় মতো হয়ে যাবে তখন মাছগুলো দিয়ে দেবো। বেশিক্ষণ মাছ, যেহেতু পার্শে মাছ, বেশিক্ষণ ফোটালে নরম সে ভেঙে যাবে, সেই জন্য আর একটু গ্রেভিটা কমে গেলে তবে এতে মাছ দিয়ে দেবো। পারফেক্ট হয়েছে। আমি এইরকম এবার আমি এতে মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো, তারপর সার্ভ করে দেখাচ্ছি। জাস্ট একটা মিনিট ফুটিয়ে নেবো কেমন হয়েছে। তৈরি হয়ে গেল পার্শে মাছের ঝাল। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখছেন, কমেন্ট করছেন না, লাইক করছেন না, তাদের কাছে অনুরোধ রইল লাইক করুন, কমেন্ট করুন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care. কেমন হয়েছে অবশ্যই আপনারা রেসিপিটা জানাতে ভুলবেন না।